বিবাহ বিচ্ছেদ হয়েছে জনপ্রিয় দম্পতির। পৃথার বক্তব্য অস্বীকার সুদীপের, এটা নিছকই রসিকতা, দাবি অভিনেতার। সুদীপ ও পৃথার বিবাহ বিচ্ছেদের ইঙ্গিতে শুরু হয়েছে জল্পনা। পৃথা সমাজ মাধ্যমে বিচ্ছেদের খবর জানালেও সুদীপ তা অস্বীকার করেছেন।
নমস্কার, আমি সুদীপ মুখার্জী। কালকে শুটিং এর মধ্যে ছিলাম, এর মধ্যে আমার স্ত্রী পৃথা এই প্র্যাঙ্ক পোস্ট করে। আসলে আমি সেটা জানতাম না। সেই পোস্টটা লিখে যে মিউচুয়াল ডিভোর্স ইত্যাদি, আমরা সেপারেটেড, এই ধরনের একটা পোস্ট করে। আমি একেবারেই অ্যাওয়্যার ছিলাম না। আসলে ওর হঠাৎ মনে হয়েছে যে চারিদিকে এত ডিভোর্স ডিভোর্স নিউজ হচ্ছে, যদি এরকম কোনো নিউজ আমাদের নিয়ে হয় তাহলে কি হবে। ও মানে ব্যাপারটা যেহেতু অতটা ভেবে দেখেনি যে এটা নিয়ে এরকম একটা সোশ্যাল মিডিয়ায় বিশাল রটনা তৈরি হবে, মিডিয়া ঝাঁপিয়ে পড়বে অফকোর্স। আর আমিও সারাদিন শুটিং এর মধ্যে ছিলাম, আমি জানতাম না। এটা নিয়ে আমি যেটা বলছি আর কি, যে এটা জাস্ট এমনি একটা পোস্ট করেছিল, অত বোঝেনি। We are together, absolutely, it's a prank. সুতরাং এটা নিয়ে খুব একটা চিন্তার কিছু নেই। Be happy and keep smiling.
বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।